তোমার নাম কি?
শুভ।
তোমার নাম কি?
সবর্ণা।
সুবর্ণা। আহ, তোমরা তিনজন কি করো এখানে?
খেলতে।
খেলতে আইছো? আহ, শুভর আব্বুর নাম কি? শুভ,
সানি সানি দণ্ড।
তোমার আব্বুর নাম?
সানি।
তোমার আব্বুর নাম?
বাবা।
তোমার আব্বুর নাম বাবা? <laughs> আহ, তোমার আব্বু কি করে?
কাম করে ওরা ঝালমুড়ি বেচে, আমার আব্বু ঝালমুড়ি ঝালমুড়ি বেচে না, দোকান দিছে, দোকান দিছে।
কি করে? কি করে ওর আব্বু?
কাম করে, কাম করে দোকানে কাম, দোকানে কাম।
কোনে কাম করে? দোকানে কাম করে?
হ্যাঁ
আহ, তোমরা তো সকালবেলায় খেলতে আসছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের সাথে আমার নিবা?
খেলবালাই।
আমি তোমাদের সাথে খেলবো, আমাকে নিবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সত্যি নিবা? তুমি পড়ো না?
পড়ি।
কোন ক্লাসে? কোন ক্লাসে পড়ো?
আঙ্গ স্কুলে, আঙ্গ আর স্কুল আর
স্কুলের নাম কি আব্বু কইতে পারো? স্কুলের নাম কি তোমাগো?
কত
স্কুলের নাম যে কইতে পারবো হ্যাঁ চকলেট খাওয়ামু।
ইয়া ল কি কথা তুই আঙ্গ স্কুল, তোর নাম কি ক?
স্কুলের নাম কও।
আঙ্গ স্কুল। ওই তোর নাম কি?
নাম না, স্কুলের নাম বলো। স্কুলের নাম বলতে পারলে চকলেট খাওয়ামু।
স্কুলের নাম কি? সানি। না, নাম দেখো না, নামটা নামুদ হাল্লা।
এই শুভ, শুভ এদিকে আসো। স্কুলের নাম বলো।
আমি তো জানি না।
স্কুলের নাম জানো না?
আঙ্গ স্কুল
তোমাকে স্কুলের নাম কও।
স্কুলে নাই পাস, নাই পাস, নাই পাস।
হ্যাঁ, নাইফাস স্কুল হয় নাই,
আন্ডারে নানু না বাইক বাইক পাশে
হয় হয় নাই, স্কুলের নাম হয় নাই, হয় নাই, না বলতে পারো নাই।
হয় নাই।
তাহলে জায়গা সবাই টাটা দিয়ে দাও। শুভ এদিকে আসো, শুভ কাছে দাও, টাটা দাও, সবাই টাটা দাও।
টাটা।
জায়গা টাটা।